আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বেসিক ইসলাম ক্লাস তেরো। আজকের ক্লাসে আমরা দুইটা মাসআলা শিখব। আজকের প্রথম মাসআলা ব্যান্ডেজ অবস্থায় ওযু গোসলের নিয়ম। নানান কারণে অনেক সময় দেখা যায় আমাদের ওযু করার সময় যে ওযুর অঙ্গগুলো আছে সেখানে কোনো জায়গায় ব্যান্ডেজ করা আছে, বা অনেক সময় দেখা যায় হাসপাতালে ভর্তি অবস্থায় থাকলে ক্যানোলা ক্যানোলা লাগায় হাতের মধ্যে, বারবার স্যালাইন পুশ করতে হয়, তো কি করে রাখে? তো এটার উপর কি থাকে, কস্টেপ থাকে না, অনেকটা জায়গা নিয়ে থাকে। তো এটা তো চামড়ার উপরে আছে, যদি আপনি এক এক স্কোয়ার ইঞ্চি হইতে পারে অনেক সময় দেখা যায়, বা আরো বেশি হইতে পারে, কমও হইতে পারে। তো ওই জায়গাটা আছে হলো চামড়ার, চামড়াটা ঢেকে আছে। এখন আমি ওযু করার সময় কি করব? তো এখানে হাদিস আনা হয়েছে, এটা চমৎকার হাদিস, এটা জানার দরকার, এটার মধ্যে একটু শেখার বিষয় আছে। সুনানে আবু দাউদ এর তিনশত ছত্রিশ নম্বর হাদিস। আমরা এই হাদিসটা থেকে মৌলিক একটা কথা জানতে পারবো। এক সফরে এক সাহাবী তিনি এই মাথায় আঘাতপ্রাপ্ত হন, পাথরে এসে লেগেছিল, মাথা ফেটে গিয়েছে, জখম হয়ে গিয়েছে। এরপরে রাত্রবেলা ঘুমিয়েছে, ঘুমের মধ্যে হয়ে গিয়েছে গোসল ফরজ, স্বপ্নদোষ হয়ে গিয়েছে। তো এটা মানুষ মাত্রই হতে পারে, বিভিন্ন বয়সে হতে পারে, এবং অনেক সময় শরীরের স্বাভাবিক যে ব্যালেন্স এটা ঠিক না থাকলে অনেক সময় হয়ে যেতে পারে, যেমন নাকি ওনার ক্ষেত্রে হয়তো এটাই হয়ে থাকবে। এখন এই অবস্থায় গোসল কেমনে করবে? তো তিনি অন্যান্য সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে আমি কি তায়াম্মুম করতে পারবো? তো আমাদের একটা সহজাত প্রবণতা আছে, সবাই মুফতি হয়ে যায়, একজনে মাসালা জিজ্ঞাসা করলে উপস্থিত যারা আছে সবাই মাসালা দেওয়া শুরু করি। এই একটা প্রবণতা আমাদের মধ্যে আছে না নাই? এটা আগের থেকে চলে আসা প্রবণতা। তো উপস্থিত যারা ছিল তারা বলল যে না না, তুমি পানি ব্যবহার করতে সক্ষম, পানি আছেও, পানি আছেও, পানি ব্যবহার করতেও সক্ষম, সুতরাং তায়াম্মুম করলে চলবে না। তায়াম্মুম কিন্তু ওযুর ক্ষেত্রেও করা যায়, তায়াম্মুম কিন্তু গোসলের ক্ষেত্রেও করা যায়। কোন শর্তে তায়াম্মুম জায়েজ এটা ইনশাআল্লাহ আমাদের আগামী ক্লাসে আসবে, আগামী ক্লাসে তায়াম্মুম সম্পর্কে হবে। তো বলছে যে তুমি যেহেতু পানি ব্যবহার করতে সক্ষম, পানি আছেও, সুতরাং তোমাকে গোসলই করতে হবে। বেচারা গোসল করেছে। ওই সাহাবী কি করেছেন? গোসল করেছেন। তো গোসল করলে পরে ওই যে মাথা তো ঘিয়ে আছে, জখম হয়ে আছে, ফেটে আছে, ওখানে পানি লাগাতে তিনি মারা গিয়েছেন। অনেক বড় ঘটনা ঘটে গেল। এরপরে এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সফরে ছিলেন না। তো নবীজি বললেন এই ফতোয়া যারা দিয়েছে তারা তাকে হত্যা করেছে। নবীজি তাদের জন্য বদদোয়া করেছেন, কাতালুহু কাতালাহুমুল্লাহ, এরা তাকে হত্যা করেছে, আল্লাহ এদেরকে ধ্বংস করুন।
এরপরে একটা মূলনীতি বলছেন, আল্লাহ সাআলু ইদলাম ইয়ালামু, তারা যখন নিজেরা জানতো না কেন জিজ্ঞাসা করে সঠিক মাসালা জেনে নিল না? কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারা যেহেতু সঠিকভাবে মাসালা জানতো না কেন জিজ্ঞাসা করে জেনে নিল না? এরপরে নবীজি বলেছেন ফা ইন্নামা শিফাউল হাইয়্যি আস-সুআল, না জানাটা একটা রোগ, এই রোগের চিকিৎসা হলো আসওয়াল, জিজ্ঞাসা করে জেনে নেওয়া। সোয়াল মানে কি? জিজ্ঞাসা করে জেনে নেওয়া। বাংলাতে জিজ্ঞাসার একটা ব্যাখ্যা আছে না, জানার ইচ্ছাকে কি বলা হয়? জিজ্ঞাসা বলা হয়, ঠিক আছে না? এইটা আমাদের লজ্জা থাকার উচিত না, এই বিষয়ে লজ্জা থাকা উচিত না। জেনে প্রশ্ন করে জেনে নেওয়া, জিজ্ঞাসা করে জেনে নেওয়া। অনেক মানুষ আছে কেমনে জিজ্ঞাসা করি, হুজুরের কাছে কেমনে জিজ্ঞাসা করি, আমি এই লেভেলের মানুষ, আল্লাহ মাফ করুন, এটা এরকম চিন্তা করা কিনা ঠিক না। এরপরে নবীজি বলছেন যে তার জন্য তো তায়াম্মুম করা যথেষ্ট ছিল, অথবা এখানে এই জখমের উপর একটা পট্টি বেঁধে ব্যান্ডেজ করে সেই জায়গাটা মাসায় করে নিতে পারতো, আর অবশিষ্ট জায়গাগুলো ধুয়ে নিতে পারত। অপশন কয়টা ছিল? তার অবস্থা হিসেবে যে কোনো একটা অপশন অবলম্বন করলে হতো। তাহলে ভুল ফতোয়া দেওয়া হয়েছে সেখানে। তাহলে এই হাদিস থেকে আমরা কয়েকটা বিষয় শিখলাম তো নাকি? হ্যাঁ, না জেনে মাসালা দেওয়া যাবে নাকি? আর এই সহজাত প্রবণতা আমাদের সবার ভেতরে আছে, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে আবার ক্ষতি হয়ে যাবে। এরপরে একটা ফতোয়ার কিতাব থেকে মাসালা বলা হয়েছে, আমি এটা আপনাদের জন্য সহজ করে দিই। সেটা হচ্ছে শরীর যদি আক্রান্ত থাকে, গোসলের ক্ষেত্রে হলে শরীরের যে কোনো জায়গা হোক, আর ওজুর ক্ষেত্রে হলে ওজুর অঙ্গগুলো হোক, যদি আক্রান্ত থাকে আর সেখানে ব্যান্ডেজ করা থাকে, তাহলে আপনি ওযু করবেন না তায়াম্মুম করবেন? প্রথম মাসালা হচ্ছে এটা, আপনি ওযু করবেন নাকি তায়াম্মুম করবেন? তাহলে দেখতে হবে ব্যান্ডেজের অংশটা কতটুকু। যেমন ওযু দিয়েই বোঝায় আগে, ওযুর অঙ্গ যেগুলো আছে ধুইতে হয় কয়টা? তিনটা। মাথা তো আর ধুইতে হয় না, মাথায় করি আমরা, ধুইতে হয় কয়টা? তিনটা। এখন এই অঙ্গগুলোর একটা পরিমাণ আছে, যদি দেখা যায় ব্যান্ডেজের পরিমাণটা এই অঙ্গগুলোর অধিকাংশ জায়গা নিয়ে নিয়েছে, মানে এই ওযুর অঙ্গগুলোর অধিকাংশটাই ব্যান্ডেজ করা বা তার চেয়ে বেশি কি করা, ব্যান্ডেজ করা, তাহলে এই ক্ষেত্রে আপনি আর ওযুর দিকে যাবেন না, তায়াম্মুমের দিকে চলে যাবেন। কোন দিকে? তায়াম্মুমের দিকে। নিয়ম অনুযায়ী তায়াম্মুম করে ফেলবেন। আর যদি হয় ব্যান্ডেজের পরিমাণ, ব্যান্ডেজ করা অংশটার পরিমাণ অধিকাংশের চেয়ে কি কম, অধিকাংশের চেয়ে কম, তাহলে ওযু করবেন। বলে ব্যান্ডেজের জায়গাটা কি করব? সেটা আপনাকে দুই রাস্তা আছে। একটা হলো যদি এমন হয় যে ব্যান্ডেজটা এমন, এটা আপনি উঠিয়ে ফেলে জায়গাটা মাসায় করে নিয়ে আবার লাগিয়ে দিতে পারবেন, যেমন ওয়ান টাইম অনেক সময় লাগানো হয়, অল্প একটু জায়গা কেটেছে, কি লাগানো আছে, আমরা এক ধরনের ইয়া লাগাই না, এটা কি বলি, ওয়ান টাইমই তো বলি ডাক্তার সাহেব। আচ্ছা, এটা আর কোনো নাম আছে নাকি? আচ্ছা, হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় ওয়ান টাইম নিজেরাই লাগানো যায়। তো ওয়ান টাইম লাগানো আছে, এটা আমি উঠিয়ে ফেললাম, উঠিয়ে ওই জায়গাটা ভিজা হাত দিয়ে ভিজা হাত দিয়ে হালকা করে মুছে নিলাম। যদি সমস্যা না হয় তাহলে ওয়ান টাইম তুলে এই জায়গাটা মুছে নিয়ে, মানে মাসে করে নিয়ে আবার একটা ওয়ান টাইম লাগাই দিলাম প্রয়োজন থাকলে, যদি এটা সম্ভব হয়। যদি এটা কি হয়, সম্ভব হয়। আর যদি সেখানে ঠান্ডা পানি স্পর্শ করাটাই ক্ষতিকারক হয়, কথা বুঝতেছেন নাকি? ঠান্ডা পানি স্পর্শটাই কি হয়, ক্ষতিকারক হয়, তাহলে ব্যান্ডেজ তুলতে হবে না, ওটার উপর দিয়ে মাসায় করা যাবে। মাসায় করা মানে ভিজা হাতকে উপর দিয়ে আপনি টেনে নিলেন। কথাটা বোঝাতে পারছি নাকি? আবার বলছি, ব্যান্ডেজ করা অংশ মোট যতটুকুন জায়গা, ওজোর মতটুকুন যতটুকুন এরিয়া, এর অধিকাংশ জায়গা জুড়ে যদি কি থাকে ব্যান্ডেজ থাকে, অথবা অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি জায়গায় যদি কি থাকে ব্যান্ডেজ থাকে, তো এই সুরতে আমরা যাব তায়াম্মুমের দিকে। কোন দিকে আসবো না? ওজোর দিকে আসবো না, কোন দিকে যাব? তায়াম্মুমের দিকে। ঠিক আছে, ফিফটি ফিফটির ক্ষেত্রে অবশ্য দুই রকম মত আছে, তবে উত্তম হলো এটাই, কোনটা? তায়াম্মুম করে ফেলা। আর যদি অর্ধেকের চেয়ে কম জায়গায় ব্যান্ডেজ থাকে, অর্ধেকের চেয়ে কম জায়গায় ব্যান্ডেজ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যতটুকু ধোয়া যায় ফাঁকা জায়গা সেটা আমরা ধুইব, আর যতটুকু ব্যান্ডেজ আছে সেটার উপর মাসাহ করব। ব্যান্ডেজের উপর মাসাহ করলেই হবে। আর যদি এমন হয় যে ব্যান্ডেজ উঠিয়ে ফেলা যায়, একবার সরাসরি অঙ্গের উপর মাসাহ করা যায়, পানি ব্যবহার করতে নিষেধ নাই, তাহলে ওখানে মাসাহ করবো। পরবর্তীতে আবার যদি ব্যান্ডেজ করা লাগে করে নিলাম, ওই সুযোগটা থাকলে। শরীয়ত কোনো কিছু কি করে নি, মানে কঠিনভাবে চাপিয়ে দেয়নি। কথাটা বুঝাইতে পারছি? গোসলের ক্ষেত্রে কি কথা, গোসল করার সময় শরীরের সর্বাঙ্গ ধুইতে হয়। এখন শরীরের মনে করেন অনেক সময় দুর্ঘটনা, আল্লাহ সবাইকে হেফাজত করুন, দুর্ঘটনা দেখা যায় শরীরের একটা বড় অংশ কি হয়ে গেছে, আক্রান্ত হয়ে গেছে, ব্যান্ডেজ করা আছে। দেখতে হবে কতটুকুন ব্যান্ডেজ করা, শরীরের বেশিরভাগ অংশ বা সমান সমান অংশ নাকি অর্ধেকের চেয়ে কম, ফিফটি ফিফটি নাকি এর চেয়ে কম। যদি ফিফটি ফিফটির চেয়ে কম থাকে ব্যান্ডেজ করা অংশ, তাহলে ওই গোসল করতে হবে, যতটুকু ধোয়া যায় ততটুকু ধুইতে হবে, আর বাকি অংশের উপর মাসেহা করতে হবে, ভিজা হাত বুলিয়ে নিতে হবে। ঠিক আছে কথা? আর যদি শরীরে বেশিরভাগ অংশ কি থাকে ব্যান্ডেজের ভেতরে থাকে, ফিফটি ফিফটি অথবা তার চেয়ে বেশি, তাহলে সেই ক্ষেত্রে আর মোটেও গোসল করতে হবে না, গোসলের দিকে আসতে হবে না। কি করে নেবে? তায়াম্মুম করে নেবে। গোসলের তায়াম্মুম ওযুর তায়াম্মুমের মতোই। গোসলের তায়াম্মুম মানে সারা শরীরে মাটি কি বলে মাটিতে হাত মেরে হাত বুলিয়ে নিতে হবে এমনটা না। আশা করি পরিষ্কার হয়েছে নাকি? আচ্ছা,
ফিফটি পার্সেন্ট বা তার বেশি অধিকাংশ স্থান বলতে যেটা বোঝালেন ওটা কি একটা নির্দিষ্ট অঙ্গে? আমি যেটা প্রশ্ন ক্লিয়ার করি, মনে করেন আমার পায়ে ব্যান্ডেজ, পায়ের যে অংশটুকু আমি ধুতাম
না, এক পায়ের হিসাবে না, আপনার সর্বাঙ্গ হিসাবে ওজুর।
টোটাল অঙ্গের তুলনায় এটা কত
হ্যাঁ, যেমন নাকি মনে করেন আপনার একটা হাত কি দুইটা হাত কি করতে হয়, ধুইতে হয়, চেহারাও ধুইতে হয়।
একটা
একটা হাত একেবারে কোনোই পর্যন্ত, আল্লাহ মাফ করুন, কোনোই পর্যন্ত কি ব্যান্ডেজ করা, তো একটা হাতে না ব্যান্ডেজ করা, আরেকটা তো গিয়েছে
তখন তাই
খোলা আছে, এরপর চেহারাও তো খোলা আছে, তাহলে এখানে কি ফিফটি পার্সেন্টের কি কম ব্যান্ডেজ ওজুর অঙ্গগুলোর মধ্যে, এক অঙ্গ দিয়ে না সর্বাঙ্গ দিয়ে আর কি হিসাব।
মনে করেন।
আচ্ছা, আজকের দ্বিতীয় যে মাসআলা, গোসলের পর ওযু করার হুকুম। আমরা গ্রামে থাকা অবস্থায় দেখেছি, বিশেষ করে গ্রামের মানুষ জোহরের সময় ওযু করে, জোহরের নামাজ পড়ার আগে ওযু করে। এবং আমি মুরব্বীদেরকে দেখেছি ছোটবেলায়, তারা এই পুকুরের ঘাটে গোসল করে, তো তো সেখানে গোসলটা করে এরপরে যেহেতু জোহরের নামাজ পড়ে আবার ওযুটা করে। কারণ শহরের মানুষ কি করে সেটা বোঝার কায়দা নেই, কারণ সবাই নিজেদের ওয়াশরুমে করে, এই জন্য এটা বোঝা যাবে না গোসল যেখানে করছে গোসলের পরে ওযু করে কি করে না। কিন্তু এটা সাধারণ নিয়ম আছে না নাই, গোসলের পরে কি করে ওযু করে। তো এটা ভুল নিয়ম। এটা কি নিয়ম? ভুল নিয়ম। তো এখানে আগে হাদিস শোনাই, আহ সুনানে তিরমিজি এর একশত সাত নাম্বার হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াতাওয়াদ্দা বাদাল গুসলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পর ওযু করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পর ওযু করতেন না, ঠিক আছে। তাহলে কি করতেন? গোসলের পর ওযু না, ওযু তো গোসলের আগে। ওযু গোসলের গোসলের শুরুতে ওযু আছে না নাই? আছে। আমরা আগের ক্লাসে বলেছিলাম গোসলের যে সুন্নত নিয়ম, সেখানে বলা হয়েছিল কি করা, ওযু করে নাও। তাহলে ওযু হবে গোসলের আগে, পরে না। কখন হবে কখন না? আগে হবে, পরে না। এখন এটা প্রশ্ন থেকে যায়, কেউ আগে ওযু করলো না, এখন সে পরে করবে কিনা? গোসল করার আগে কি করে নাই? সুন্নত অনুযায়ী ওযু করে নাই। এই যে গ্রামের মানুষ দেখবেন অনেক সময় ওই আঙ্গুল ভিজিয়ে কানের মধ্যে কি করে ঢোকায়, কান ভিজিয়ে নেয়, কানের মধ্যে যেন পানি না ঢোকে, নিজে ভিজিয়ে নেয়, তারপরে লাফ দিয়া করে নেমে গেল, এবার গোসল করলো, গোসল করে উঠে গেল, ওযু করছে নাকি? এখন এই বেটা কি করবে? নামাজ তো পড়বে একটু পরে, এখন ওযু করবে কিনা? কথাটা বোঝাতে পারছি? তো এই ক্ষেত্রে কথা হচ্ছে না, এই ক্ষেত্রে ওযু করবে না, এই ক্ষেত্রে ওযু কি করবে না। কারণ হলো ওযুর চেয়ে বড়টা হয়ে গিয়েছে। ওযুতে ধোয়া হয় কয় অঙ্গ? তিন অঙ্গ। আর একটা মাসায় করা হয়, এটাও ধরেন না এ করা হয়, কিন্তু গোসলে কি করা হয়েছে? সর্বাঙ্গ ধুয়ে ফেলা হয়েছে। তো এই জন্য এই গোসলের আগে যদি ওযু না করে তাহলে গোসলটা সুন্নত মোতাবেক হয় নাই, এরপরে কি করা উচিত, কি না করা উচিত? ওযু না করা উচিত। উর্দু ফতোয়া এখানে আনা হয়েছে। ওয়াজেহ রহে कि गुसल से पहले वज़ू करना मसनून है, গোসলের আগে ওযু করা সুন্নত, जिसकी वजह से गुसल के बाद दोबारा वज़ू करने की बिल्कुल ज़रूरत नहीं। গোসলের আগে ওযু করলে পরে আর ওযু করার কোনো প্রয়োজন থাকে না। अलबत्ता अगर किसी ने गुसल से पहले वज़ू न किया न किया हो और तमाम बदन पर पानी ढाल कर गुसल कर लिया तो इस सूरत में भी गुसल के बाद वज़ू की ज़रूरत नहीं। কেউ যদি গোসলের আগে ওযু না করে আর সর্বাঙ্গ ধুয়ে ফেলে, এই সুরতের মধ্যেও গোসলের পর ওযু করার কোনো দরকার নেই। इसलिए कि तमाम बदन पानी ढालने से तर होने के साथ ही वज़ू भी हो गया। কারণ সর্বাঙ্গ যখন ধুয়েছে তো এর ভিতর দিয়ে কি হয়ে গিয়েছে? ওযু হয়ে গিয়েছে। তো ওযু একবার যেহেতু হয়ে গেছে আবার কেন করবে? কথাটা বুঝতে পারছেন? এটা বানুরি টাউনের একটা ফতোয়া, ফতোয়ার নাম্বার এখানে দেওয়া আছে। তো আমরা বুঝলাম তো তাহলে, তো আমাদের উচিত হলো গোসলটা সুন্নত মোতাবেক করা, শুরুতে ওযু করে নেওয়া। অগত্যা যদি ওযু ওযু শুরুতে গোসল নাও হয়ে থাকে পরে আর কি করার দরকার নেই, ওযু করার দরকার নেই। এখানে একটা মাসালা আছে, একটা ওযু করার পরে আর একটা ওযু করার, আপনি যদি মনে করেন ওযুতে গুনাহ মাফ হয় জন্য আমি খালি ওযু করতে থাকবো, ঠিক না? যে এশার আগে তো মাশাআল্লাহ এখনো সময় আছে অনেক, আমি তিনবার ওযু করতে পারতেছি, ওযুর দ্বারা গুনাহ মাফ হয় জন্য একবার ওযু করলেন, এরপরে একটু কয়েক মিনিট বিরতি দিয়ে আবার ওযু করলেন, কারণ গুনাহ মাফ হবে, এটা করা কি নাই অনুমতি নেই, এটা মাকরুহ বলা হয়েছে। ঠিক আছে, ওযু করার পরে কমসে কম আপনার এমন একটা ইবাদত হওয়া চাই যে ইবাদত ওযুবিহীন করা যায় না। কি বলছি? একবার ওযু করার পর আর একটা ওযু করার জন্য মাঝখানে এমন একটা ইবাদত হওয়া চাই, হতে হবে, যেটা কি ছাড়া করা যায় না, ওযু ছাড়া করা যায় না। সেটা দুই রাকাত নামাজ হতে পারে, জানাজার নামাজ হতে পারে, সেজদায় তেলাওয়াত হতে পারে, কোরআন শরীফ হাতে নিয়ে তেলাওয়াত করা হতে পারে, মুখস্থ তেলাওয়াত না, কারণ মুখস্থ তেলাওয়াত তো কি করা যায়, ওযু ছাড়াও করা যায়। এখানে কোনটা লাগবে? হাতে নিয়ে, তাহলে আর মাকরুহ হবে না। ঠিক আছে। আর নতুবা তাজা ওযু দিয়ে নামাজ পড়া ভালো। আপনি আসরে যে ওযু করেছেন মাগরিবে আছে, তারপরে যদি আপনি চিন্তা করেন মাগরিবের জন্য আবার ওযু করবো, মুস্তাহাব, এটা ভালো। এটা মাকরুহ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা দিয়ে কি করা হয়েছে, নামাজ একটা পড়া হয়েছে। তো ওটা মুস্তাহাব কেন? কারণ তাজা ওযু দিয়ে নামাজ পড়লে আপনার শরীরের মধ্যে একটা রিফ্রেশমেন্ট আসবে, নামাজটা কি হইতে পারে, সুন্দর হইতে পারে। আল্লাহ তাআলা এই ক্লাস ক্লাসগুলোর দ্বারা আমাদেরকে উপকৃত করেন।